আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আর বাসা থেকে বের হবার সময় এই গেট খোলা নিয়ে প্যারা হয় একটু, মাঝে মাঝে তালা দেওয়া থাকে আবার খোলাও থাকে। তো যাই হোক, এখন বাজে হচ্ছে বিকেল 5টার বেশি। সেই সকাল থেকে প্রচুর বৃষ্টি, বাসা থেকে কোথাও বের হইতে পারি নাই। এখন একটু থামার কারণে ভাবলাম যে একটু বের হই আর কোথাও থেকে একটু ঘুরে আসি। আর আমাদের গল্লির অবস্থা তো দেখতেই পাচ্ছেন, পানিতে ভরা। আর হ্যাঁ, আমার বাইকে যেহেতু কোনো পেপারস নাই সেহেতু আমাকে অনেকটা পথ ঘুরে যেতে হবে।
আর ঘুরে মূলত কোথায় যাচ্ছি সেটাই তো বলা হলো না। আসলে আমরা 30 গোডাউনের দিকে যাচ্ছি। ওইখানের পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক, আমরা এখন আছি শেরেবাংলা মেডিকেল কলেজ। এখানের ভিউটা কিন্তু সুন্দর আছে। আর আমরা হাসপাতালের মেইন গেট থেকে বের হয়ে চিপাচাপা রোড দিয়ে যাব। আসলে আজকের আবহাওয়াটা আমার কাছে অনেক ভালো লাগে, সেই জন্যই মূলত বের হওয়া। আর 30 গোডাউনের ওইখানের আবহাওয়া কেমন সেটা ওইখানে গেলেই বুঝতে পারবো। আর এই রোডটা মূলত পানি উন্নয়ন বোর্ডের পাশ থেকে গেছে, তো এখান থেকে গিয়ে পুলিশ ফেরির সামনে থেকে বের হওয়া যায়। আর এইখানে পানির অবস্থা তো খুবই ভয়াবহ। এইখানে অতিরিক্ত পানি থাকার কারণে রাস্তায় কোথায় গর্ত আছে বা কী আছে সেটা বোঝা যায় না, সেজন্য একটু ভয় করতেছিল যে কোথায় না কোথায় আবার পড়ে যায়, বাট তেমন কোথাও গর্ত ছিল না। আর এই কাকা কি পরিমাণে পরিবেশ দূষণ করছে তা তো দেখতেই পাচ্ছেন। আসলে কাকার সেই ছোটোবেলার লাইফে ফিরে যেতে চায়। সত্যি কথা বলতে আমি 30 গোডাউন এর আগে অনেকবার আসছি, বাট আজকের মতো এরকমের সুন্দর ভিউ এর আগে কখনো দেখতে পাইনি। তো আজকের ভিউটা আসলে মারাত্মক। যাই হোক, এই ভিউ নিয়ে আমি কিছুই বলবো না, জাস্ট এই ভিউটা আপনারা এনজয় করুন। পরিবেশের পাশাপাশি আজকে আমার বাইকটাও বেশ সুন্দর লাগতেছিল, চকচকে। সাকিব ভাই, কি অবস্থা? ভালো। দিনকাল কেমন যাচ্ছে আপনার? চলে। চল। এই অয়ন ভাই, সাকিব ভাই নাকি দিনকাল চলে, কি অবস্থা?
কিসের দিন গেল বুঝিনি।
পড়েন তো, এটা পড়েন ভাই, ভাই পড়েন পড়েন। আমরা এখন আছি বর্তমানে 30 গোডাউনে। এখানে ভাই 30টা গোডাউন কই মূলত? অয়ন ভাই, 30 গোডাউন কোথায়?
এটা আসলে বরিশালের যারা আছে হ্যাঁ ইতিহাস থেকে, আমি বরিশালের না তো বলতে পারবো।
আমি কোন জায়গার?
তুই কোন জায়গার? তুই বরগুনা না পাথরঘাটা?
ইয়া, পাথরঘাটার কৃতি সন্তান।
সাকিব ভাই, সিঙ্গেরা খাওয়াইতেছে কে?
খাওয়াইতেছে আমার মেজো ভাই, ও শুনটা কেনছে।
শুনলো শুনলো কি ভাই?
হুন্ডা
জিরোটু সভাপতি নেক্সট, তার মানে শিকার
নেক্সট
আচ্ছা, অগ্রিম অগ্রিম অত কিছু খাওয়াইতে পারে আমাদেরকে, হওয়ার পর না হয় ভালো কিছু খাওয়াইলি।
পাইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরেন আপাতত সিঙ্গেরা খাওয়ান, পরবর্তীতে কাচ্চি খানা
খাও মানে
আমরা
কাচ্চি
হ্যাঁ আমি বুঝবো না।
কাচ্চি খানা নয়তো কাচ্চি ডাইন বা হচ্ছে গিয়া আর কি,
আর তুমি খাও এরপর বুঝবো
ওটা কি যেন হোটেল এরিনার উপরে।
হোটেলে ও ইয়া কি জানি ভাই ভালো নাম জানে,
কি
ভাই আসুন, সাকিব জানে ওই যে হোটেলে।
ওই যে এরিনার উপরে ইয়া ইয়া
বার।
না না, বার না, আরে
না
ও হান্ডি করো।
হ্যাঁ, হ্যান্ডি করাই, হ্যান্ডি হ্যান্ডি করাইতে খাবো আমরা সাকিব।
হান্ডি করে হান্ডি করাই হান্ডি করাইতে।
আমার রেডিও সদস্যরা যেন খাইবে তবু এনে খাও।
পিউরিটির সভাপতি ট্রাউজার পরে আইছে 30 গোডাউন, মানা যায় এগুলো?
ট্রাউজারে কি মানুষ বোঝা যায়?
মানুষ বলবে না।
ব্রাহ্মণবাড়িয়া কি তো জিজ্ঞাসা, তোমার ব্রাহ্মণবাড়িয়া সংগঠনের ভূমিকা কি?
ও ব্রাহ্মণ বাড়ি
সহ সভাপতি এই পদ কিন্তু পাইছে, কিন্তু কেউ জানায় নাই জানো
আমারটা তো আমি বলি সব, যার নাই কোনো গতি সে হয় কি সহসভাপতি।
সহ সভাপতি,
তো আমার কোনো গতি, তা আমার তো কোনো গতি নাই, এর জন্য আমার এই সহসভাপতির
না? এটাই কিন্তু কেউ জানায় নাই, এটাই কিন্তু কেউ জানায় নাই। সহসভাপতি।
আর যার আছে গতি সেই হয় সভাপতি।
পদ দিয়ে বসায় রাখে। যার গতি আছে।
গরিবের খাবার সিঙ্গেরা সেই।
আমরা মূলত অনেক সময় এখানে আড্ডা দিলাম, আর বৃষ্টি বৃষ্টি ভাবও ছিল, বৃষ্টি হালকা হালকা পড়তেছিল। তো বাসায় যাব এখন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।